হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এই 3 দিন এতটাই গরম পড়েছে, তিন তিনটে দিন ছুটি থাকতেও ঘরেই বসে থাকতে হচ্ছে। অনেক সন্ধে হয়ে গেলেও বেরোনো যাচ্ছে না। আর দার্জিলিং বা কোথাও যাব, ছেলের পরীক্ষা, সে কটা তো ভাবছিই না। কিন্তু আজ ঠিক করেছি একটু বেরোবে। 5:30 5:45 বেজে গেছে, অনেকটাই সন্ধে হয়ে আসছে, কিন্তু তবু বেরিয়ে পড়লাম। দেখো কি সুন্দর একটা মন্দির, কি সুন্দর বিশাল একটা এলাকা, অসংখ্য গাছগাছড়া পাখি পশুতে জায়গাটা ভরা। আর এত বড় খাল, এখানে কিন্তু শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে। এ দেখো একটা জারুল গাছ কড়িতে ভর্তি হয়ে আছে, ক্যামেরায় দেখাতে পারিনি তোমাদের, ছবিটা তোলা হয়নি, কিন্তু খুব শীঘ্রই ফুলগুলো ফুটবে, তখন আমি যেয়ে তোমার এই গাছটা কীরকম জারুল ফুলে ভরে থাকে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো কি সুন্দর পরিবেশটা, হঠাৎ করে পরিবেশের সঙ্গে মনের মিলটা এত সুন্দর হলো যে একদম হাওয়া ছাড়ছে, মনে হচ্ছে রাতে বৃষ্টি হলেও হতে পারে। তো আমরা এখানে খাল পাড়ে বসে পড়েছি, অনেকটা ফাঁকা জায়গা থাকা, এখানে কিন্তু স্কুটি শেখানো হয় পয়সা নিয়ে। এবার অনেকে ফ্যামিলি লোক নিজেরাও স্কুটি শেখে। তো আমার ছেলে ওই দিকে গিয়ে স্কুটি চালাচ্ছে। আর এখানের পরিবেশটা এত শান্ত, এত বড় বড় গাছ রয়েছে, তোমরাও তোমাদের ফ্যামিলির সাথে এখানে এসে ঘুরে যেতে পারো, তোমাদের বাচ্চাদের নিয়ে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। কেন এখন চারদিকটা এমন গাছপালায় মানে গাছপালা কমে গেছে আর ফ্ল্যাটে ভরে গেছে, আমার তো একদম ভালো লাগে না। তাই আমি ছুটি পেলেই, সময় পেলেই এই জায়গাটায় চলে আসি। এখানে রাম সীতার মন্দির রয়েছে, কৃষ্ণ রাধা মন্দির রয়েছে, হনুমান মন্দির রয়েছে, আর অনেকটা পরিত্যক্ত জায়গা। এটা হচ্ছে কি কোন জায়গা বলবো, এটা হচ্ছে হিন্দ মোটর, হিন্দুস্তান মোটর যে জায়গাটা ছিল, এখন তো মানে যেই হলুদ ট্যাক্সি আমাদের কলকাতার একটা যান ছিল, সেই ট্যাক্সিগুলো এখানে অ্যাম্বাসেডারগুলো তৈরি হতো। বর্তমানে সেই কারখানাটা বহু বছর ধরে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে, কিন্তু বিশাল একর একটা জমি থাকায় অনেক গাছপালা, পশু পাখি, যেরকম জায়গায় মানুষ অন্তত পয়সা খরচ করে ঘুরতে যায় সেরকমই একটা জায়গা। তো আমরা অনেক সময় অনেক দূরে যাই পয়সা খরচ করে, তোমরা এখানটায় আসতে পারো ফ্যামিলিদের নিয়ে। বিকেল বিকেল আসলে বেশ জায়গাটা ভালোই, সন্ধ্যের পরে একটু জায়গাটা নিশ্চুপ থাকে আর পোকামাকড় কীটপতঙ্গেরও ভয় থাকে। তো বিকেল থাকতে এখানে ঘুরে যেতেই পারো। দেখো একটা গাছে খুব সুন্দর ফুল পেলাম, নিজে নিজেই মাথায় গুঁজে নিয়েছি। আর একটু সন্ধে হয়ে আসছে, আর ওই দেখো কত কৃষ্ণচূড়া রাধাচূড়া ফুলে না একদম পাকা রাস্তাগুলো ভরে আছে, এত সুন্দর লাগছে। আর একদিন একটু দিন দিন এসে তোমাদের মানে সকাল একটু বিকেল থাকতে এসে তোমাদের দেখো, ওই দেখো ছেলে চলে এসছে আর সন্ধেটাও পড়ে আসছে। আমরা কিন্তু এবার বাড়ির পথে রওনা হব। মোটেই এখান থেকে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর গাছ। ওই দেখো বলতে বলতে রাধাচূড়া কৃষ্ণচূড়া যেন পুরো রাস্তাকে মুড়ে রেখেছে। আর খালে কিন্তু অসংখ্য পাখি থাকে শীতকালে। এইবার বেরোতে হবে। আর যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, সত্যি সত্যি আজ রাতে বৃষ্টি হয়েছিল, আমরা বুঝতে পেরে চপ নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। চা আর চপ দিয়ে সন্ধ্যেটা দারুণ কাটলো। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগছে বলো, লাইক করো, কমেন্ট করো, পাশে থেকে।
আর হ্যাঁ, তোমরা কে কে এরকম বৃষ্টি পড়লেই চপ খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আজ এটুকুই।